আমরা দুই হাজার বাইশ সালের টেট অ্যাসপিরেন্ট আছিলাম সবাই। আমরা thirty eight thousand almost exam
সব ধরনের পরীক্ষা উত্তীর্ণ হয়েও দেখা মিলছে না অফার লেটার কিংবা চাকরির পোস্টিংয়ের। দীর্ঘ সময় ধরে একই অবস্থা থাকায় ধৈর্যের বাঁধ ভাঙতে চলেছে বেকারদের। এই নিয়ে দফায় দফায় শিক্ষা দফতরে দরজা কড়া নাড়লেও কাজের কাজ হচ্ছে না কিছুই। অবশেষে আবারও নিজেদের জিজ্ঞাসার সমাধান জানতে শিক্ষা দফতরে ডেপুটেশনে সামিল হয় দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ তিনশো একষট্টি জন ছাত্রছাত্রী। তাদের বক্তব্য, সময় মতো চাকরি না পাওয়ায় অনিশ্চয়তার দিকে ধুঁকছে তাদের ভবিষ্যৎ। এক্ষেত্রে দফতরের খামখেয়ালিপনা এবং অকর্মণ্যতার অভিযোগ তুলেন ছাত্রছাত্রীরা। জনৈকা ছাত্রী সংবাদ মাধ্যমের সামনে দফতরের হেয়ালিপনার একাধিক অভিযোগ তুলে ধরেন। বলেন, কোনোভাবেই স্পষ্টতার কোনো চিহ্ন দিচ্ছে না দফতর, যার কারণে অনিশ্চয়তা ক্রমশ ঘনীভূত হচ্ছে। এক একজন দফতরের আধিকারিক এক এক ধরনের কথা বলছেন, যার কারণে কবে নাগাদ এই সমস্যার সমাধান হবে তার কোনো সদুত্তর মিলছে না। বেকারদের দাবি, সংশ্লিষ্ট বিষয়টি সমাধানের ক্ষেত্রে নজর দিক রাজ্যের মুখ্যমন্ত্রী, কেননা অনেক পরিশ্রম করে নিজেদের এই স্থানে আনতে হয়েছে ছাত্রছাত্রীদের। ত্রিপুরা থেকে ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে এই চাকরি কতটা প্রয়োজন তা সবারই জানা। সেক্ষেত্রে দফতর সহ মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে অতি সত্বর অফার লেটার বিতরণের আর্জি জানান ছাত্রছাত্রীরা।
thousand almost এক্সামটা দিছি, আর তার মধ্যে at least point nine or point eight percent আমরা পাস করছি, থ্রি সিক্সটি ওয়ান জন। তো ভেরিফিকেশন তো আমরা অনেকবার হইছে, তারা আমরা সার্টিফিকেট দিচ্ছে, মার্কশিট দিচ্ছে, বাট এরপরে তারা আর কোনো হেলদোল নাই। They are not giving us any proper like reasons যে কি হইতাছে। তারা যখন আমরা জিজ্ঞেস করতেছি, তারা প্রত্যেকবার আলাদা আলাদা অজুহাত দিতেছে। মানে তারা এক একজনে এক এক কথা কয়। সবাই মিলে যদি একটা কথা কইতো, তে হচ্ছে আমরা বুঝতাম যে maybe this is the problem, but তারা খুবই ডিফারেন্ট কথা কইতাছে সববার। একজনে জিগাইতেছি একটা কথা কইতেছে, আরেকজনে জিগাইতেছে আরেকটা কথা কইতেছে। তারা নিজেই জানে না যে আসলে তারা আমরারে পোস্টিং দিতেছে না কেরে বা অফার লেটার দিতেছে না কেরে। তো এটা নিয়ে আজকেও আমরা আইছি, কিন্তু আজকেও আমরা এখন অবধি কোনো প্রপার আনসার তার থেকে পাইতেছি না। তারা জাস্ট আমরা ঘুরাইতেছে সকাল থেকে। তো আমরা এখনো আছি তার কাছে জানবার লেগে যে অ্যাকচুয়ালি আমরা কি আশা ধরা, মানে আশা করে বয়ে থাকাটা উচিত যে আমরা ফিউচারে টিচার হইতে পারুম কি পারতাম না, কারণ আমরা তো খুবই পরিশ্রম করছি, পরিশ্রম করে আমরা আজকে এই জায়গাটায় এক্সাম দিছি, কোয়ালিফাই করছি। তো আমরার একটা রাইট আছে জানার যে আসলে কি কারণে দেরিটা হইতাছে। তারা আমরারে কোনোই আনসার দিতেছে না। এটাই আমরার মেইন প্রবলেম যে আমরা আমরা আনসার চাই। আপনারা মেবি দেরি হইতাছে চাকরিটা দিতে, তা আমরা মানতাছি, কিন্তু কেলিগা দেরি হইতাছে এই জিনিসটা যদি আমরা জানাই দেয় তাহলে আমরা খুবই খুশি হব। আর সিএম এর কাছে রিকোয়েস্ট যাতে এই জায়গাটা একটু তাইনে দেখে, কারণ আমরা last one to one point five years ধরে এখানে বয়ে আছি, দেখতেছি। তো।
এটাই, যেহেতু আমরা ইউথ, আমরা এটা জানাটা দরকার, যেহেতু আমরা লাইফটা এই জবটার উপর অনেকটাই ডিপেন্ড করে ত্রিপুরার মধ্যে, তাই আমরা এটা জানাটা ডিজার্ভ করি। আর আমি তাইনের কাছে অনুরোধ যে তাইনে যাতে এই ব্যাপারটা একটু দেখে।
Bureau report, Pragati news T V.